চলে আসছে আমার বাগানে। অনেকে আমার কাছে আমার প্রতিটা গাছের বড় ভিডিও দেখতে চেয়েছেন, তা মনে করলাম আজকে আপনাদের সাথে আমার করলা গাছের ভিডিওটাই প্রথমে শেয়ার করি। আমার এখানে কয় জাতের করলা আছে সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার। প্রচুর করলা আসছে, কেবল শুরু হয়েছে তো করলা আসা, এখন থেকে এরকম প্রচুর করলা হবে। দেখেন এরকম জালি দিয়ে ভরা করলা গাছটা একদম ভরে গিয়েছে মাশাআল্লাহ। করলা গাছটা এই দেখেন, এটা হচ্ছে আমাদের দেশি জাতের করলা, কীরকম লম্বা লম্বা করলাগুলো। আর চাইনিজ করলাটাও আছে, দেখাই চলেন। শুরু হয়েছে ধরা গাছে। এবার মনে হচ্ছে গতবারের মতো অতটা শক্তি নেই না কি বুঝতেছি না, এত যত্ন করতেছি কিন্তু এবার আমার গাছগুলো অতটা সুন্দর হচ্ছে না, বুঝতেছি না কেন এরকম হচ্ছে। দেখেন ওই দেখেন ভিতর দিয়ে ভিতর দিয়ে কিন্তু অনেক করলা, এগুলো সব আমাদের দেশি জাতের করলা। আর এই যে এইটা হচ্ছে চাইনিজ করলা, মানে চাইনিজ বলবো নাকি, হ্যাঁ ওরকমই। আর এই দেখেন আমাদের দেশি করলা, এর করলাটা জাতে অন্যরকম, এত পরিমাণ করলা হয়, মানে যখন ধরে গাছে শুধু তাকায় থাকতে মন চায় যে এত পরিমাণ হয়। আলহামদুলিল্লাহ অনেক করলা চলে আসছে গাছে, এই দেখেন মানে প্রচুর করলা, প্রচুর করলা ধরা শুরু হয়েছে। কিন্তু গাছে মানে এত যত্ন করতেছি, গাছে মনে হচ্ছে ওরকম শক্তি নেই, প্রচুর গরম আর রোদ। বিদেশে তো বুঝতেই পারেন, মানে আমাদের দেশীয় সবজিগুলা কিন্তু ওইভাবে আপনার তৈরি করতে পারি না, অনেক কষ্ট হয়, অনেক অনেক কষ্ট, মানে অনেক কষ্ট হয় বলার বাহিরে। তারপরও করি, শখের কারণে এগুলো করি। এই দেখেন মানে একদম গোড়া থেকে করলাগুলো যে হয়, শুধু তাকায় থাকতে মন চায় যে আল্লাহ রহমতে কি পরিমাণ করলা হয়। দেখেন অনেক করলার জালি গাছে কেবল ধরতেছে, পুরো গা মাচাটা ভরে যাবে করলা। আমি যখন করলা তুলি মানে আমারই আশ্চর্য লাগে আল্লাহর রহমতে এত হয়। দেখেন পাতার ফাঁকে ফাঁকে এই দেখেন কি পরিমাণ করলা, অনেক আলহামদুলিল্লাহ। এগুলো সব আল্লাহর রহমত, কি আর বলবো বলেন, আল্লাহর রহমত ছাড়া তো আর কোনো কিছু হয় না, আল্লাহর রহমত ছাড়া আমাদের কিছুই হয় না। তাই আল্লাহ যেটা ভালো মনে করেন, যতটুকু আমার ভাগ্যে আছে রিজিকে আছে ততটুকু হবে আলহামদুলিল্লাহ। অনেক হচ্ছে ইনশাল্লাহ। দেখি গরম যদি একটু কম হয় তাহলে কিন্তু ফলগুলো সুন্দর হয়, সবজিগুলা। তো অতিরিক্ত গরম সহ্য করা যায় না, এত গরম। দুই বেলা আমি গাছে পানি দিয়ে দিই, গাছগুলাকে গোসল করাই দিই। দেখেন প্রতিটা ডোগায় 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 একেবারে সব জায়গা শুধু এরকম আপনার করলা। যখন এগুলো বড় হবে তখন দেখার মতো লাগবে, মানে এত ভালো লাগে মাশাল্লাহ, খুবই ভালো লাগে। তো মনে করলাম আজকে আপনাদের সাথে করলা গাছের ভিডিওটা একটু শেয়ার করি। অনেকে দেখতে চায় যে আপু তোমার করলা গাছে একটু বড় ভিডিও দিবা, বড় ভিডিও দিবা। ছোট ছোট ভিডিও দিই, রিল দিই, ওগুলো অনেকে পছন্দ করে না।
এর জন্য মনে করলাম যে করলা গাছের এটা দেখাই। এই দেখেন কি বিশাল বিশাল এক একটা করলার জালি কিন্তু চলে আসছে মাশাআল্লাহ। দেখা যাক, এই দেখেন একদম গাছের গোড়া থেকে শুরু হয় করলা গাছের গোড়া, কিন্তু এগুলো প্রথমের দিকে তো একটু ছোট ছোট আছে ইনশাল্লাহ। এই দেখেন এগুলো কিন্তু কেবল জালি পড়তেছে, অনেক সুন্দর হবে মাশাআল্লাহ দেখার মতো করলাগুলা।